Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। বিগত অনেক অনেক দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও ছাড়িনি। অনেকে যারা আমার সাথে ফেসবুকে কানেক্ট আছে তো তারা জানে যে আমার খুব শরীর খারাপ, কিন্তু যারা আমার ফেসবুকের সাথে কানেক্ট নেই তো তারা জানে না আমার শরীর খারাপ বলে কমিউনিটিও পোস্ট করেছি, তো অনেকে দেখেও নি। তো শরীরটা খারাপ বলে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। যখন থেকে আমি এই সোশ্যাল মিডিয়ায় ফেসবুক এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি তখন থেকে কিন্তু আমি মানে এমন কোনো দিন হয়নি, যতই ঝড় ঝাপটা যতই যাই গেছে আমি ঠিক একদিন ছাড়া, আমার যেহেতু লং ভিডিও পোস্ট হয় তো আমার লং ভিডিও যেত, কিন্তু আমার গলার অবস্থাটা এতটাই খারাপ ছিল কথা বলতে পারতাম না। এখন কথা বলতে পারছি বলে তো তাই ভাবলাম একটু আপডেটটা জানিয়ে দিই। তো কদিন ধরে প্রায় বারো তেরো দিন হয়ে গেছে আমি ভুগছিলাম। দাঁড়াও, আমার হাতে না প্রচুর লাগছে, অনেক দিন হয়ে গেছে তো, আর এমনি শরীরটা এখনও কমজোরি আছে তো সেই জন্য তো অনেক দিন হয়ে গেছে ভিডিওটা ছাড়িনি। ভাবলাম আজকে একটু আপডেটটা দিয়ে দিই, যেহেতু একটু ঠিক আছি। তো বিশ্বকর্মা পূজার ঠিক দশ থেকে তিন চার দিন আগে থেকে আমার শরীরটা খারাপ। তো তারপরে হচ্ছে আমি বিশ্বকর্মা পূজা দেখতে যাইনি, তো সেই সবের ভিডিও আমার হাজব্যান্ড সব শ্যুট করে রেখেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো যেহেতু আমার শরীরটা ভালো নয়, এডিটের একটা ঝামেলা আছে, তো সেই জন্য ওইসব ভিডিও এডিট করা হয় না। তো ভাবলাম এখন একটু কিছু বলে ভিডিওটা ছাড়ি, যেহেতু অনেক দিন হয়ে গেছে। সোমবার থেকে আজকে হয়ে গেল শুক্রবার, আর আজকে আমি ভিডিওটা এখনই ভিডিওটাকে পাবলিশ করব। তো সোমবার থেকে আমার সোমবারে স্যালাইন লেগেছিলো, আর হচ্ছে আমার কি হয়েছিল না হয়নি তো ভিডিওতে বলেই দেবো। তো এই যে স্যালাইন চলেছিল, ইঞ্জেকশন চলেছিল, আজকে এই এখন যে ডাক্তারখানা আমি ডাক্তার দেখিয়ে আসলাম, এই যে এই যে চ্যানেলটা এই যে খুলেছে, হয়তো তোমরা বুঝতে পারছো, এই যে দেখো হাতের নিশান এখনও আছে, তো হাত এখনও পরিষ্কার করব। তো এই চ্যানেলটা খুলিয়ে আসলাম, আবার সোমবার পর্যন্ত ওষুধ দিয়েছে, আজকে শুক্রবার, সোমবার পর্যন্ত ওষুধ দিয়েছে। তো দেখা যাক মানে কি হয়। তো আমার মা হচ্ছে আমার খোঁজখবর নেওয়ার জন্য তো ফোন করছিল, তো তাই ফোনটাকে হচ্ছে তাই ভিডিওটাকে স্টপ করে দিয়ে তো মায়ের সাথেই আমি হচ্ছে আগে কথাটা বলে নিলাম।
তো তারপরে এই হচ্ছে মানে শরীরের অবস্থা, কন্ডিশন এখন। তো যেহেতু আজকে ডাক্তার দেখিয়ে এসেছি, আর ভাবো সামনে কদিন পরে দুর্গা পূজা, মানে মঙ্গলবার দুর্গা পূজা তো শুরু হয়েই গেছে আমাদের বাঙালিদের। মঙ্গলবারে অষ্টমী, সোমবারের ডেট দিয়েছে ডাক্তার দেখানো। তো যাই হোক, ইচ্ছা তো আমার তবুও আছে, হাজব্যান্ডকে বলেছি শরীর খারাপ থাকুক যাই থাকুক দুর্গা পূজা তো দেখতে যাব। এবারে মা দুর্গা কি চায় জানি না, তো এই আর কি। আর হচ্ছে এখন আমার কিছু কিছু ভিডিও করা আছে বিশ্বকর্মা পূজা বা শরীর খারাপের স্যালাইন চলছে, তো সেই সব ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, এডিট করা হয়ে ওঠেনি, তারপরে সব কিছুটাই শেয়ার করব ডিটেলসে। তো এখন যাই হোক আমি একটু মোটামুটি ভালো আছি, তো তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো যারা জানো নি যারা তারা জেনে যাবে, আর যারা জানো তারাও জেনে যাবে। হ্যাঁ, তবে আমার এই গায়ের শরীর খারাপ নিয়েও কিন্তু আমি শর্ট ভিডিও বানিয়েছি, কেননা দেখো চ্যানেলটা তো একবারে বন্ধ করলে চলবে না। তো শরীর খারাপেতে শর্ট ভিডিওগুলো বানিয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কষ্টে, সেরকম শরীরে কোনো জোর দিইনি, জাস্ট হালকা করে ভিডিও করেছি। তাই হাজব্যান্ড চিল্লাচ্ছিলো যে ভিডিওটা ছাড়বে নি। তো যাই হোক, ভিডিও শর্ট ভিডিও দিয়েছিলাম, লং ভিডিও দেওয়া হয়ে ওঠেনি। তো এটা আমি এখনই এডিট করে দিয়ে দেবো। তো চলো আমি এখন কেমন আছি তোমাদেরকে জানিয়ে দিলাম যে আমি এখন একটু সুস্থ হয়েছি। মানে বারো দিন হয়ে গেছে আমি পুরো বিছানা শয্যা হয়েছিলাম, না কিছু খেতে পেরেছি, না এখনও কিছু খেতে পারিনি। আর ডাক্তার সব কিছু খাওয়া আমার টোটালি বন্ধ করে দিয়েছে, সব এখন সিদ্ধ সিদ্ধ সিদ্ধ। তো যাই হোক এখন একটু ভালো আছি আগের থেকে, তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো চলো তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে বিশ্বকর্মা পুজোর যেগুলো আছে ওগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমি যাইনি কারণ তখন শরীর খারাপেই তো ভুগছিলাম। তো যাই হোক হাজব্যান্ড ওইগুলো করেছে, এডিট করে ছাড়বো। তো চলো টাটা বাই, ভালো থেকো তোমরা সবাই।